হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে এই যে প্রচুর বৃষ্টি পড়তেছে, এই যে অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে আমাদের এখানে। এখন আমি সকাল সকাল রান্না বসিয়ে দেবো। এর জন্য আজকে ফ্রিজে পাঙ্গাস মাছ ছিল, এর জন্য নামায় আনছি। এখন এগুলাকে মানে মাত্রই নামায় আনছি, এই যে এখনো পুরো বরফ, এখনো ভিজানো হয় নাই। এখন আজকে আমি রান্না করব। আর এর জন্য আলু দেবো আমি একটু পাঙ্গাস মাছের ভিতরে, কারণ আমি আলু পছন্দ করি। এর জন্য এখন মশলা আমি সব নামিয়ে নিছি, এখন একসাথে আমি চড়াইয়ে দেবো। আর বৃষ্টি যেহেতু আসতেছে, আমার তাড়াতাড়ি রান্না করতে হবে। আজকে এক চুলায় রান্না করব, কারণ আমাদের দুই চুলায় ওগুলো ওই জায়গা দিয়ে পানি পড়ে, এর জন্য আজকে এক চুলায় রান্না করবো। এর জন্য তাড়াতাড়ি চলে আসছি রান্না করার জন্য। এখন আমি পাঙ্গাস মাছটাকে আগে ভিজিয়ে নিই পানিতে। আসলে আমরা যে পেঁয়াজ কিনছিলাম, আপনারা তো দেখছেনই যে অনেকগুলো পেঁয়াজ আমরা একসাথে কিনছি। আর এখন প্রায় কত দুই মাস থেকে আড়াই মাস হবে হয়তো, আর এখনই প্রায় পেঁয়াজগুলো প্রায় অর্ধেকের বেশি নষ্ট হয়ে গেছে। আমাদের পেঁয়াজ মানে সবগুলো পাটে পাটে পচে যায়, ভিতরে সব পাটে পাটে পচে গেছে। কেন এরকম হয়েছে জানি না। এতগুলো পেঁয়াজ একসাথে কিনা হয়েছে, আর এর জন্যই হয়তো এরকমের হয়েছে। এর জন্য অল্প অল্প কিনতে হয়, আমাদের মতো ভুল আর আপনারা করবেন না। অল্প অল্প কিনে খাবেন, ফ্রেশ খাবেন। কিন্তু আমাদের এতগুলো পেঁয়াজ কিনছিলাম সাশ্রয়ের জন্য, এখন সব নষ্ট হয়ে যাচ্ছে। এখন তো সব টাকাই লস হয়ে গেল।
মাছ দেওয়ার জন্য পানি গরম করতে আছি।
এই যে পাঙ্গাস মাছ একটু গরম পানিতে ধুইতে হয়, নাহলে গন্ধ আসে। সাবিয়া, এই তরমুজ আনছি,
হুম, তরমুজ নিয়ে আইছো,
ওই রাস্তা দিয়া যায় গাড়িতে, কাছে রাখছি।
ভালো হয়েছে। কি মিষ্টি? হ্যাঁ
হ্যাঁ মিষ্টি হইবে, আড়াইশো টাকা
তাই, তাই তো ভালোই।
বললো তো মিষ্টি হইবে,
এই জায়গা দিয়ে কেমন জানি চিনার উপায় আছে না, আমি তো ভুলে গেছি।
দেখেই আনছি। ওই যে হুম বস, এইটা বেশি মিষ্টি হইবে,
ও এই না, আচ্ছা যাক। আচ্ছা আমি এখনই কাটতেছি, দাঁড়াও পেঁয়াজটা কাটতে নেই।
কাটো।
বাবা এই কি বলতো দেখছো, এই যে এই পাটে পাটে যে নষ্ট, এটাই ভালো লাগে না।
আর নেবা না তরমুজ দেখে খুশি হয়ে গেল, আর কিছু নেবা না?
আর কি আনছো, এত কিছু কত কিছু নিয়ে আসছে আল্লাহ।
ধরো
ডিম,
ডিম মনে হয় এক সপ্তাহ যায় না, এদিন ডিম আনছি কতগুলো, তিরিশটা,
নুডলস পুডিং বানাইছি কতগুলো দিয়ে, আমি তো আর বানাইনি, বাবাই বানাইছে কত দশটা দিয়া।
একদিন দশটা পনেরোটা করে ডিম শেষ হয়ে যায়। কি অবস্থা! ধরো
দাঁড়াও দাঁড়াও একটু সাবধানে রেখে নেই, নাইলে তো সব ছিনিয়ে যাবে।
রাখো,
ভালো হয়েছে, আমার অনেকদিন ধরে নুডলস খাইতে ইচ্ছা করছে, নুডলস তো নাই অনেক দিন ধরে।
এত কম কম খাইও একটু বুঝছো, ডিম এরকম খাইলে
আচ্ছা আমি কি খাইছি অতগুলো একসাথে বলো?
কেমনে হইবে কও?
কাজেই লাগছে না? কাজে তো লাগছে না, একা তো একা তো ওগুলা এতগুলো খাইনি, সবাই মিলে খাইছি, কাজেও লাগাইছি, ঠিক আছে।
এক সপ্তাহের ভিতরে যদি তিরিশটা ডিম শেষ হয়। হুম,
আর নুডলস টাই না, অনেক অনেক thanks, কারণ অনেকদিন ধরে নুডলস খাইতে ইচ্ছা করছে। মা কাঁচামরিচ
আচ্ছা তাহলে নুডলস বানাও, যেহেতু খাইতে ইচ্ছে করছে তোমার, বানাও।
আচ্ছা বানাইতে আছি, এখনই এখনই বানাই।
ধরো।
তরমুজটা দাও, ভালোই বড় আছে, ওজন আছে অনেক। বিসমিল্লাহ। লাল,
হুম, দেখছো কত সুন্দর,
হুম অনেক সুন্দর।
টস টস একদম।
হুম
বেটা মিথ্যা কথা বলে নাই, সত্য কথাই বলছে।
খাইয়া আগে দেখানি মিষ্টি আছে, অনেক মিষ্টি।
মিষ্টি।
ফ্রিজ রাখলে আরো মজা হইতো।
হুম,
বাটিটা একটু মরিচটা দাও, মরিচ তো না
সাদা তো রাখতে মনে হয়।
না সাদা লাগে না।
বাইরে বৃষ্টি পড়তে আছে টিপ টিপ কইরা।
প্রচুর অন্ধকার হয়ে গেছে, মেঘ একদম ঢাইতে গেছে। হুম
হ্যাঁ।
এখানে নুডলস বসাই দিচ্ছে, নুডলস রান্না করবে। সাবিয়া নুডলস খাইতে মনে চাইছে নাকি? তো সেমাই রাইন্দো আজকে, যেহেতু নুডলস খাইতে ইচ্ছা করছে তোমার, আমার সেমাই খাইতে ইচ্ছা করে।
আচ্ছা, দুটো লাগবে না?
এই যে
বৃষ্টির মধ্যে আজকে আমাদের বাসায় মেহমান আসছে, আলহামদুলিল্লাহ। বৃষ্টি আল্লাহ খুশি হয়ে যায়, মেহমান আল্লাহ খুশি হয়ে যায়, আজকে আল্লাহ মানে বেশি খুশি হয়ে গেছে।
তো পাঙ্গাস মাছের সাথে খাসির গোস্ত নামাইছি,
শরবত বানাইতে নিচ্ছি আমি এখন।
নুডলস। ডায়াবেটিস কাকুর কিন্তু।
বিসমিল্লাহ,
তারপর মাছটাই কর, ওই পানি ঠান্ডা হয়ে যায়, দ্রুত খাও,
যাইতেছি।
কারণ মাছের জন্য পানি গরম করছে, পানি ঠান্ডা হয়ে যাইতেছে।
হুম, তাড়াতাড়ি বলছো দেখে এখন সব আরো সময় বেশি লাগতে আছে, আস্তে খাওয়াই ভালো।
কি বরকত দেখছো এখন?
হ্যাঁ, অনেক বড়।
খাও খাই ফেলা। ওরে বাবা, রাক্ষসী একবার মুখে দিচ্ছে, রাক্ষসী ওই তাকাই রয়েছে। চর্বি ওইটা কি মাছের চর্বি না?
হ্যাঁ, ওটা মাছের চর্বি, আর এটা হচ্ছে খাসির গোশত।
হুম,
ছাড়ে নাই, কিন্তু মাছ ছেড়ে গেছে।
মাছের চর্বি ওগুলো, কত চর্বি।
এগুলো এখনো ভালো করে সারে নাই। এই যে জাস্ট দুই মিনিট হয় নাই রোদ্র উঠছে, আবার কি অবস্থা আকাশের। আর এই আল্লাহরই কালবৈশাখী ছাড়বে মনে হয়। ওই পাশটা একটু দেখো, পশ্চিম পাশে দেখো, পশ্চিম পাশের আকাশটা একদম।
হুম, অন্ধকার করছে কিভাবে,
রান্না করতে গেলে শুধু বলো যে হয় না কেন, এখন হয় না কেন, এত দেরি লাগে নাকি, দুই মিনিট লাগে রান্না করতে। এখন বোঝো, হ্যাঁ অনেক মজা না?
মজাই তো রান্না করতে। তাইলে
তুমি জাল এত বেশি দিলা কি জন্য? মনে তো মাছ ফুটতে।
জিরে বাটি,
হলুদ দিয়ে দিল, মরিচ দিয়ে দিল, এখন আলুটা দিয়ে দিবে। এই যে মাছ দিয়ে দিতে আছে, আলু কষাই নিয়েছে, দেন মাছটা দিয়ে দিতে আছে,
আমার গোশ ধোয়া কমপ্লিট। এই যে এখন আমি এটা ছেঁকে দেবো। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া, পুড়ে গেছে যে গোশগুলো দিয়ে দেবো।
পুড়ে গেছে।
আমি রান্না করছিলাম ভালোভাবে গোশটা মশলার সাথে মেখে নিচ্ছি।
আর এটা পোলাও বসাই দিছে। এই যে পোলার চাল, এগুলো আমার হাত, আমাদের হাতের পোলার চাল, মানে আমাদের ক্ষেতের।
গাছের ভেন্ডি আর এক মাসে হোকসা দিয়ে ভেন্ডি। কি করব না নাইতে যাব।
ওটি বানিয়েছি তো, ওটি বানিয়েছি তো।
আরে আসলে আজান দেবি দিন।
বিসমিল্লাহ।
এই যে সাবিহার মাটন কষা আলু দিয়ে ঝোল ঝোল।
আলু দিয়ে ঝোল ঝোল নাকি কষা। যাই হোক, আমি একটু আলু খাই এর জন্য দিছি, কিন্তু বেশি একটা ঝোল রাখি নাই, এইটুকু ঝোল প্রয়োজন।
বড়টা ছিল না, এটা দিও।
এই যে
হুম, তো সাবিহা বাড়তেছে, এখন মেহমান খাবে।
হুম
প্লেট গ্রহণ করে নামাইয়ে দাও।
এই যে মেহমানের জন্য সবকিছু রান্না করা কমপ্লিট, সবার খাওয়া শেষ। এখন আমি খাওয়া খাওয়ার জন্য আসলাম,
টেস্ট করে দেখো তো মুখে নিয়ে।
দেখি একটু কেমন হয়েছে। আমার ফেভারিট জিনিস এইটা,
আলু
একটু খাইয়ে দেখতেছি কেমন হয়েছে।
গোস্ত।
বিসমিল্লাহ। ঝোলটা তো অনেক মজা হয়েছে, এত সফট। দেখতে হবে নাকি রান্না করছে আজকে। আজকে রান্নাটা আসলে মজা হয়েছে, অনেক মজা হয়েছে। এই যে গোস, এই যে দেখেন গোসটা কত সফট হয়েছে, এই যে একদম মিলে যায়। আজকে রান্নাটা ফাটাফাটি হয়েছে, মানে সবাই খাইছে। আমার কিন্তু রান্না এতগুলো গোস রান্না করছি, সব শেষ, জাস্ট এইটুকু আছে। মানে কি মজা হয়েছে দেখে তো সবাই খাইছে নাকি, দুই বাটি সবাই খাইছে, মানে এরকমের দুই বাটি সবাইকে দিয়েছে, আর এক বাটি আছে। এই যে মাছটা, সেই আমার সাড়ে পাঁচ কেজির মাছ। যে দেখি মাছটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। মাছটা মজা হয়েছে। মানে পাঙ্গাস মাছের যে একটা কেমন যেন একটা গন্ধ আসে না, আমরা রান্না করলে ওই গন্ধটা পাই না, কিন্তু অন্য কোথাও যদি আমি খাইতে যাই না, আমি ওই গন্ধটা পাই। সবাই মাছ ঠিক মতো রান্না করতে পারে না। মাছটা মজা হয়েছে, এটা বেস্ট। আজকে পোলাও খাচ্ছি আমি, পোলাও। আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করতেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে অবশ্যই থাকবেন, সবসময় আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য সবার জন্য দোয়া রইল, অনেক ভালোবাসা রইল। সবার নিজের নিজের যত্ন নেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।